Hello dear student, Ebar Sekho Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে বিহার এসটেটের পেপার 2 এর জন্য সমগ্র ইউনিট থেকে একটি সম্ভাব্য প্রশ্নোত্তর সেটের আয়োজন করেছি। আজকের এই ক্লাসটিতে সম্ভাব্য কিছু প্রশ্নোত্তর আলোচনা করা হবে, যেগুলি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ইউনিট থেকে কিন্তু সম্ভাব্য প্রশ্নোত্তরগুলো আলোচনা করা হবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আর দেরি নয়, শুরু করি আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বিহার এসটেটের লাস্ট মিনিটের সাজেশন পেপার 2 এর সমগ্র ইউনিট থেকে প্রশ্নোত্তর পর্বের আলোচনা। প্রথম প্রশ্নটি হলো, সহসা দেবীত্বে অভিষিক্ত হইল কে? উত্তর হবে দয়াময়ী। দয়াময়ী অর্থাৎ আমাদের প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটা ছোট গল্প, দেবী ছোট গল্পের অংশ। এরপর দেখে নিই 2 নম্বর প্রশ্ন, মতিলাল বাবুর নৌকা কাঠালিয়ায় পৌঁছেছিল কতদিন পর? অ্যান্সার হবে 10 দিন পর। এরপর 3 নম্বর প্রশ্ন, বাঙালি ঘরের মেয়ে যে শব্দটার সঙ্গে অতি পরিচিত সেটি হলো শ্বশুর বাড়ি। এটি কাবুলিওয়ালা ছোট গল্পের অংশ। এরপর পরের প্রশ্ন 4 নম্বর, রহমতের জেল হয়েছিল কত বছর? রহমতের জেল হয়েছিল 8 বছর। রহমত হলো কাবুলিওয়ালা গল্পের একটি অন্যতম চরিত্র। এরপর 5-এর দাগের প্রশ্ন, আদরিণী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে মাসিক সাহিত্য পত্রিকায় 1320 বঙ্গাব্দে। এরপর গফুরের মেয়ে আমিনার বয়স কত ছিল? উত্তর হবে 10 বছর। তারপর পরের প্রশ্ন, দানাপুর শহরটি ছিল স্টেশন থেকে কত মাইল দূরে? উত্তর হবে 5 মাইল দূরে। তারপর 8-এর দাগের প্রশ্ন, গিরীন্দ্রের স্ত্রীর নাম কি? আমরা প্রত্যেকেই জানি, উত্তরটি হবে গিরীন্দ্রের স্ত্রী মালতী। তারপরের প্রশ্ন, পরেশ ছোট গল্পে গুরুচরণের একমাত্র ছেলের নাম কি? আমরা জানি পরেশ ছোট গল্পে গুরুচরণের একজন ছেলে ছিল, তার নাম হলো বিমল, এবং পরেশ হলো গুরুচরণের ছোট ভাই হরিচরণের ছেলে। তারপর এই সেই বুড়া সাপুড়ের মেয়ে কে? এখানে কার কথা বলা হয়েছে? এখানে বিলাসীর কথা বলা হয়েছে। এরপরের প্রশ্ন, সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা কি? সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা হলো শিকড় বিক্রি করা, অর্থাৎ তারা শিকড় বিক্রি করে সংসার চালায় বা ব্যবসা ব্যবসা চালায়। এরপরের প্রশ্ন, এরপর হলো হরিশকেও রোগে ধরিল, এখানে কোন রোগের কথা বলা হয়েছে? উত্তর হবে বসন্ত রোগের কথা বলা হয়েছে। এরপর 13 দাগের প্রশ্ন, জয়রাম মোক্তার কত টাকার বিনিময়ে হাতি কিনেছিলেন? উত্তর হবে 2000 টাকার। তারপর 14 দাগের প্রশ্ন, আদরণী কার বাড়িতে ছিল? অর্থাৎ আদরণীকে আমরা জানি জয়রাম মোক্তার কিনে এনেছিলেন 2000 টাকাতে, এবং আদরণী প্রথমে ছিল বীরপুরের উমাচরণ লাহিড়ীর বাড়িতে। এরপর 15 দাগের প্রশ্ন, কল্যাণীর বিয়ের দিন ঠিক হয়েছিল 10ই জ্যৈষ্ঠ। তারপর পৃথিবীর কোন কোন খাদ্যে বিড়ালের অধিকার আছে বলে প্রাবন্ধিক মনে করেছেন? উত্তর হবে মৎস্য ও মাংসে। তারপর 17 দাগের প্রশ্ন, ফুলের বিবাহ প্রবন্ধে সানাইয়ের বায়না নিয়েছিল কে? সঠিক উত্তর হবে মৌমাছি। তারপর পরের প্রশ্ন, বিবাহের লগ্ন ছিল কখন? উত্তর হবে গোধূলি লগ্নে। তারপর 19 দাগের প্রশ্ন, বড়বাজার প্রবন্ধে কারা অমৃত ফল বেচিতেছিল? উত্তর হবে বাল্মীকি প্রভৃতি ঋষিগণ, অর্থাৎ বাল্মীকি এবং অন্যান্য ঋষিগণেরা। এরপর দেখিলাম সেটা কসাইখানা, কোনটি? বিচারের বাজার। অর্থাৎ বড়বাজার প্রবন্ধে যে একাধিক বাজারের কথা বলা হয়েছে সেখানে আমরা দেখব বিচারের বাজারে যখন প্রাবন্ধিক গিয়েছেন তখন সেখানে দেখলেন যে সেটি কসাইখানা। এরপর 21-এর দাগের প্রশ্ন, আমার দুর্গোৎসব প্রবন্ধে কোন দিনের কথা বলা হয়েছে? উত্তরটি হবে সপ্তমীর পুজোর দিনের কথা বলা হয়েছে। 22-এর দাগের প্রশ্ন, মানুষ দুই শ্রেণীতে বিভক্ত, কি কি? একটি হলো 15 আনা এবং দুই হলো 1 আনা। এরপর 23 দাগের প্রশ্ন, নববর্ষা প্রবন্ধে কালিদাসের কোন গ্রন্থের কথা আছে? নববর্ষা প্রবন্ধে আমরা দেখেছি সেখানে কালিদাসের মেঘদূত যে কাব্যগ্রন্থটি রয়েছে তার কথা রয়েছে। এরপর দেখে নিই পরের প্রশ্ন। 24 দাগের প্রশ্নে বলা হয়েছে রবীন্দ্রনাথের কেকাধ্বনি প্রবন্ধে জয়দেবের কোন রচনার কথা আছে? আমরা দেখেছি রবীন্দ্রনাথের কেকাধ্বনি যে প্রবন্ধটি রয়েছে সেখানে জয়দেবের একটি রচনা আছে এবং সেটি হলো ললিত বঙ্গলতা। এরপর 25 নম্বর প্রশ্ন, সবুজপত্র প্রবন্ধটি প্রকাশিত হয় কখন? উত্তর হবে 1321 বঙ্গাব্দে। তারপর 26 দাগের প্রশ্ন, পরের জিনিসকে নিজের করে নেবার নামই কি? এটি হলো তর্জমা। তারপরের প্রশ্ন 27-এর দাগের প্রশ্ন, যমক কয় প্রকার? উত্তর হবে যমক 4 প্রকার। 28-এর দাগের প্রশ্ন, যে অলঙ্কার অর্থ দিয়ে গড়ে ওঠে তাকে কি বলে? তাকে অর্থালঙ্কার বলা হয়। অর্থাৎ অর্থের সামঞ্জস্যে যে অলঙ্কার হয় তাকে অর্থালঙ্কার, এবং শব্দ দিয়ে বা সব ধ্বনিঝঙ্কার দিয়ে যেটা হয় শব্দের মাধুর্যে যখন অলঙ্কার হয় তখন তাকে বলা হয় শব্দালঙ্কার। এরপর 29 দাগের প্রশ্ন, বক্রোক্তি অলঙ্কারে বক্রোক্তি কথার অর্থ কী? উত্তর হবে বাঁকা কথা। এরপর পরের প্রশ্ন, ছেকানুপ্রাস কোন অলঙ্কারের অংশ? এটি হবে শব্দালঙ্কারের অংশ, শব্দালঙ্কারের অংশ। এরপর অর্ধচ্ছেদের চিহ্ন কী? আমরা দেখেছি এর আগের পরীক্ষাতে এরকম ধরনের প্রশ্ন কিন্তু এসেছে, তাই আমি একটা প্রশ্ন দিয়েছি। অর্ধচ্ছেদের চিহ্ন হলো সেমিকোলন। এরপর জ্যোতি কয় প্রকার? জ্যোতি দুই প্রকার, হ্রস্বজ্যোতি ও পূর্ণজ্যোতি। অর্ধজ্যোতির চিহ্ন কেমন? অর্ধজ্যোতির চিহ্ন হলো উল্টানো ইংরেজি অক্ষরের মতো, উল্টানো ইংরেজি টি অক্ষরের মতো। এরপর মহাপয়ার কোন ছন্দে রচিত? উত্তর হবে অক্ষরবৃত্ত রীতিতে রচিত। তারপর কোন ছন্দে ধ্বনিঝঙ্কার লক্ষ্য করা যায়? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে ধ্বনিঝঙ্কার লক্ষ্য করা যায়। তারপর দলবৃত্ত ছন্দের অপর নাম কি? উত্তর হবে স্বরবৃত্ত বা দলবৃত্ত বা বলবৃত্ত। এরপর দেখিনি আমরা পরের প্রশ্ন। এরপর হলো এর পরের প্রশ্ন, প্রাকৃত বাংলা ছন্দ বলা হয় কোন ছন্দকে? প্রাকৃত বাংলা ছন্দ বলা হয় স্বরবৃত্ত ছন্দকে। এরপর বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এটি কোন ছন্দে রচিত? এটি স্বরবৃত্ত ছন্দে রচিত বা দলবৃত্ত। এরপর একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তাকে কি বলে? তাকে মাত্রা বা কলা বলে। এরপর 40 দাগের প্রশ্ন, মুক্তক ছন্দের প্রবর্তক কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর 41 দাগের প্রশ্ন, কত বছর বয়সে নিত্যানন্দ তীর্থ ভ্রমণে বেরিয়েছিলেন? এটি চৈতন্য ভাগবত থেকে নেওয়া হয়েছে প্রশ্নটি। উত্তর হবে দ্বাদশ বৎসর বয়সে। এরপর 42 দাগের প্রশ্ন, চৈতন্যদেবের দ্বিতীয়া স্ত্রী কে ছিলেন? উত্তর হবে বিষ্ণুপ্রিয়া দেবী। প্রথমা ছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী এবং দ্বিতীয় হলেন বিষ্ণুপ্রিয়া দেবী। এরপর 43 দাগের প্রশ্ন, দিগ্বিজয়ী কোন মন্ত্রের উপাসক ছিলেন? উত্তর হবে সরস্বতী মন্ত্রের। তারপর 44 দাগের প্রশ্ন, নিত্যানন্দের পিতা ও মাতার নাম কি? সঠিক উত্তর হবে পিতার নাম হারাই পণ্ডিত ও মাতার নাম হলো পদ্মাবতী। তারপর 45 দাগের প্রশ্ন, দ্বিতীয় দৈবকী কাকে বলা হয়েছে? শচী মাতাকে দ্বিতীয় দৈবকী বলা হয়েছে। এরপরের প্রশ্ন দেখে নিই, কালকেতুর পিতার নাম কি? সঠিক উত্তর হবে কালকেতুর পিতার নাম ধর্মকেতু। নীলাম্বর কে ছিলেন? নীলাম্বর ছিলেন দেবরাজ ইন্দ্রের একমাত্র পুত্র। তারপর 48 দাগের প্রশ্ন, ফুল্লরার আসল পরিচয় কি? ফুল্লরার আসল পরিচয় হলো সে দেবরাজ ইন্দ্রের একমাত্র পুত্র নীলাম্বরের পত্নী বা স্ত্রী ছায়া, অর্থাৎ নীলাম্বরের পত্নী ছায়া হলো ফুল্লরা। এরপর কালকেতুর পুত্রের নাম কি? উত্তর হবে পুষ্পকেতু। তারপর দ্যুতি সম্বোধনে পদটি কার রচনা? এটি হবে চণ্ডীদাসের রচনা। তারপর 51 দাগের প্রশ্ন, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, এটি কোন পদের লাইন? এটি হলো চণ্ডীদাসের প্রেমের তুলনা নামক যে পদটি রয়েছে, প্রেমের তুলনা, তার অংশ। এরপর কি পেখিলু নটবর গৌরকিশোর পদটি কার রচনা? উত্তর হবে গোবিন্দ দাস এবং পদটির নাম হলো শ্রী গৌরচন্দ্র। তারপর সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই পদটি কার? এটি জ্ঞানদাসের অভাগীর আক্ষেপ পদের অংশ। এরপর কালহান্তরিতা পদটি কার রচনা? উত্তর হবে রামানন্দ রায়। 55 দাগের প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে চতুর্থ স্বর্গের নাম কি? উত্তর আমরা প্রত্যেকে জানি অশোকবন। এরপর আনিয়াছি কৌটায় ভরিয়া সিঁদুর কে কার জন্য এনেছিল? সরমা সীতার জন্য এনেছিল। এরপর সরমা হলো বিভীষণের পত্নী। এরপর কৃত্তিবাস কৃত্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, এখানে কবি কার কথা বলা হয়েছে? এখানে কবি কৃত্তিবাস ওঝার কথা বলা হয়েছে। এরপর আষাঢ় সরসে রাজীব, এখানে রাজীব শব্দের অর্থ কী? এটিও কিন্তু মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। এখানে রাজীব শব্দের অর্থ হলো পদ্মফুল। এরপরের প্রশ্ন দেখিনি, বলাকার 6 সংখ্যক কবিতাটির নাম কি? বলাকার 6 সংখ্যক কবিতাটির নাম হলো ছবি এবং এটি সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয় 1321 বঙ্গাব্দে। এরপর 60 নম্বর প্রশ্ন, বলাকার কত সংখ্যক কবিতার শিরোনাম ছিল যাত্রা? সঠিক উত্তর হবে 18 সংখ্যক কবিতা। এই বলাকা থেকে কিন্তু আমি একটা ক্লাস ইউটিউবে আপলোড করেছিলাম, সেখানে কবিতার নাম এবং শিরোনামগুলো দেওয়া ছিল, প্রত্যেকেই একবার দেখে নেবে। এরপর 61 দাগের প্রশ্ন, এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান কালস্রোতে ভেসে যায় কি? উত্তর হবে জীবন, যৌবন ও ধনমান। আমরা দেখে নিই 62 নম্বর প্রশ্ন, লোহার ব্যথা কবিতাটির মূল উৎস কী? লোহার ব্যথা কবিতাটির মূল উৎস হল মরুশিখা কাব্যগ্রন্থ। এটি 1334 বঙ্গাব্দে প্রকাশিত হয়। এরপরের প্রশ্ন, চম্পা ফুল কোন ঋতুতে ফোটে? চম্পা ফুল ফোটে গ্রীষ্ম ঋতুতে। তারপরের প্রশ্ন, লোহার ব্যথা কবিতায় ঘুমে ঢুলছে কে? উত্তর হবে আগুন। এরপর 65 নম্বর প্রশ্ন, নির্জন হাটে রাত্রি নামে কিভাবে? উত্তর হবে একক কাকের ডাকে। এরপর কৃষ্ণকুমারী নাটকে উদয়পুরের রাজার নাম কি ছিল? কৃষ্ণকুমারী নাটকে উদয়পুরের রাজার নাম ছিল ভীমসিংহ এবং জয়পুরের রাজা ছিলেন জগৎ সিংহ।
এরপরের প্রশ্ন, কৃষ্ণকুমারী নাটকে কৃষ্ণকুমারী বাগান থেকে কোন ফুল তুলে এনেছিল? উত্তর হবে গোলাপ ফুল। সে হাতে করে তার মায়ের জন্য গোলাপ ফুল তুলে এনেছিল। এরপর 68 নম্বর প্রশ্ন, প্রথম সমাজ সমস্যামূলক নাটক কোনটি? উত্তর হবে কুলীন কুল সর্বস্ব নাটক। এরপর কুলপালকের কতগুলি কন্যা আছে? উত্তর হবে 4টি কন্যা আছে। তারপর নাটকে ঘটক চরিত্রটির নাম কি? উত্তর হবে অর্ণিতাচার্য। এরপর একজটা দেবীর পূজার কথা কোন নাটকে আছে? উত্তর হবে অচলায়তন নাটকে। প্রফুল্ল নাটকে যোগেশের ছেলের নাম কি? উত্তর হবে যাদব। এরপর সে এখন সম্পূর্ণ অন্ধ, এখানে কার কথা বলা হয়েছে? এখানে রাজপুরী নাটকের কবি শেখরের স্ত্রী কাকলির কথা বলা হয়েছে। এরপর রাজপুরী নাটকে কোন উৎসবের কথা রয়েছে? উত্তর হবে বসন্ত উৎসবের কথা বসন্ত উৎসবের কথা রয়েছে। আসলে বসন্ত উৎসবের ঘটনা দিয়েই নাটকটি শুরু হয়েছে। এরপর রাজপুরী নাটকের রানীর নাম কি ছিল? উত্তর হবে বাসব ক্ষত্রিয়া। তারপরের প্রশ্ন, ধাতুরিয়া মারা যায় কিভাবে? উত্তর হবে রেলে কাটা পড়ে। তারপর কপালকুণ্ডলা উপন্যাসে কোন সংস্কৃত সাহিত্যিকের একটি শ্লোক রয়েছে? এটি হবে মহাকবি কালিদাসের দুরাদশ চক্রতন্নি তালতমালবন রাজি নীলা, এই শ্লোকটি রয়েছে। এরপর পরের প্রশ্ন, অমল কোন নাটকের চরিত্র? উত্তর হবে ডাকঘর নাটকের। তারপর আশালতার ডাক নাম কী ছিল? উত্তর হবে চুনি। এরপর পোস্টমাস্টার ছিলেন কোথাকার মানুষ? উত্তর হবে পোস্টমাস্টার ছিলেন কলিকাতার লোক, অর্থাৎ শহরের মানুষ ছিলেন তিনি। আমরা সম্ভাব্য কিছু প্রশ্নোত্তর আজকের ক্লাসে আলোচনা করলাম। যারা পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ক্লাস। এই আলোচনাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপর বিপিএসসির ক্লাসগুলো করানো হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা রইল। সকলকে অনেক অনেক ধন্যবাদ।